হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। তো এখন তো প্রচন্ড গরম, আর এইমাত্র খাওয়া দাওয়া করে স্নান করে উঠলাম, তারপরেও প্রচন্ড গরম আর বাইরে তো প্রচুর রোদ। তাই ভাবলাম ফ্রিজের মধ্যে একটা দই রাখা আছে, আর ছেলে মেয়েতে বলছে মা দইয়ের শরবত করো। তো যাই হোক, আজকে আমি দইয়ের ঘোল মাখা মানে আর কি করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল তো দারুণ লাগে। তো দইয়ের ঘোল করার জন্য আমি যা যা নেব সেই উপকরণগুলো তোমাদের দেখাচ্ছি। প্রথমে তো থাল গ্লাস সব আছে, তার মধ্যে এই যে ফ্রিজে ঠান্ডা জল আমি এখানে ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। খুব গাঢ় করবো না, হালকা পাতলা। আর এখানে রয়েছে চিনি, চিনিগুলো খুব মোটা মোটা, খুব বেশি চিনি দেবো না কারণ মিষ্টি দই, টক দই হলে বেশি ভালো লাগতো। আর এখানে রয়েছে লবণ পরিমাণ মতো দিলাম। আর এখানে রয়েছে টক দই। তো দই দেওয়ার আগে না এই ওপরে যে অংশটা থাকে এই অংশটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? এটা যে কোনো দইয়েরই আমি কাউকে দিতে পছন্দ করি না, আমার নিজের খেতে ভালো লাগে, সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। তো পুরো দইটা আমি ঢেলে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো এই যে লেবুর রস। টক দই হলে বেশি ভালো লাগতো, কিন্তু টক দই নয়, আর বাচ্চারা খেতেও পারবে না টক দই, সেই জন্য আর কি মিষ্টি দইটাই করলাম। তো আমি চামচে করে ফেটাচ্ছি। কাছে নিয়ে স্টপ করে দে, স্টপ করে দে, করেছিস? তো এই যে আমার দইয়ের ঘোল তো এই যে কমপ্লিট হয়ে গেছে, এখন একটু খেয়ে দেখবো আমি কেমন লাগছে, ঠিক আছে? দইয়ের ঘোল গরমের সময় ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে? আমি আগে খেয়ে দেখি। দারুণ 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 দারুণ।